গত কয়েকদিনের ছাত্র আন্দোলনে ওই যে রাস্তার পাশে গ্রিল দেখা যাচ্ছে, গ্রিলের ভিতরে রড ছিল, রড সব খুলে নিয়ে গেছে হিরোইনচিরা। দেখেন পুরো রাস্তার গ্রিল নাই বললেই চলে। এই পাশে যে গ্রিলগুলো ছিল, এই যে দেখেন ভিতরে সবগুলো ফাঁকা, তিন ফিট লম্বা লম্বা রড ছিল, রডগুলো সবগুলো ভেঙে ফেলেছে, এক জায়গায় রড নাই। এ হলো গত এক সপ্তাহের আন্দোলনের রেজাল্ট। বাংলাদেশে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও ছাত্রদের আন্দোলনটা ছিল যৌক্তিক, বাট লাভবান হয়েছে হিরোইন। এই যে এই জায়গায় আবার রড আছে দেখছেন, এখানে আছে, এদিকে নাই, এরকম ছিল আর কি। পুরো রাস্তার রড আছে, এখানে পুরো সব কিছু তুলে নিয়ে গেছে। লাভবান আপনার টুকাই যারা কাগজ টাগজ টোকায়, প্লাস হচ্ছে রড টড রাস্তাঘাটে পায় ওগুলো টোকায়। আমি এখন আছি হচ্ছে টেক ইউনিভার্সিটির সামনে। এই জায়গাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। এখানে গ্রিল নাই বললেই চলে, মোটামুটি ম্যাক্সিমাম গ্রিলে তুলে নিয়ে গেছে। এই যে এই জায়গাটায় অল্প একটু গ্রিল আছে, আপনাদেরকে দেখাবো দেখাবো বলে ভিডিওটা করলাম আর কি। গত এক সপ্তাহের ছাত্র আন্দোলনের রেজাল্ট হচ্ছে এটা। দেশের ক্ষতি হইল, হিরোইনচিরা লাভবান হলো, বাট ছাত্ররা এই দিক থেকে লাভবান হতে পারে না এখন পর্যন্ত। যদি সরকার এটা মেনে নেয়, ওদের দাবিগুলা, যৌক্তিক দাবিগুলা মেনে নেয়, তবেই ছাত্রদের আন্দোলন সফল হবে। তবে ওদের আন্দোলনটা পুরোটাই যৌক্তিক। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে অসংখ্য তরুণ মেধাবী স্টুডেন্ট সরে গেল এই এক সপ্তাহের সহিংসতা, এক সপ্তাহের আন্দোলনে।
অনেকগুলো তাজা প্রাণ চলে গেল, অসংখ্য মায়ের কোল খালি হলো। এদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ এদেরকে শহীদি মর্যাদা দান করবেন এবং বেহেশতের সর্বোচ্চ স্থানে ভূষিত করবেন। এই যে সামনে বিটিভি ভবন, এখানে অল্প গ্রিল আছে, আর কিছু কিছু জায়গায় গ্রিল একবারে নেই বললেই চলে। এটা হচ্ছে আপনার পুলিশ টুল বক্স, পুরো টুল বক্সটাই একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে। এখানে টহলে পুলিশ আছে, প্রচুর পুলিশ টহলে। এই যে দেখতেই পাচ্ছেন পুলিশ টহলে আছে বিটিভির চারপাশে। এই ভবনটাই সবচেয়ে বেশি পুড়ে গেছে। আবার নতুন করে সংস্কার করতে হবে। এই যে গাছগুলা দেখেন বার্ন হয়ে গেছে পুরো, গাছের পাতাগুলো বার্ন হয়ে গেছে। এই যে এই পাশে পুলিশ এখন টহলে আছে। প্রচুর ক্ষতি হয়েছে। এই যে এখানে আবার মেট্রোপলিটন পুলিশের গাড়ি টহল অবস্থায় আছে। সবচাইতে বেশি গন্ডগোল হয়েছে এখানে বিটিভি ভবনে। এই যে বিটিভি ভবনে আর্মির টহল চলতেছে, প্রত্যেকটা গেটে আর্মি। প্রচুর ক্ষতি হয়েছে বিটিভি ভবনে, কারণ এখান থেকে সম্প্রচার করা হয় তো, এই জন্য এই জায়গাটায় ক্ষতির পরিমাণটা বেশি। এই যে এই জায়গাটা আগুন লাগিয়েছিল, গাছটা পুড়ে ছারখার। এই যে গাছটা, এখানে গাছ আছে দু তিনটা, এই জায়গাটায় সবচেয়ে বেশি আগুন জ্বলছিল। এখানে নাকি আনসার ক্যাম্প ভিতরে। এই জায়গাটায় এই যে গাছটা পুড়ে একদম পিছনে গাছগুলো পুড়ে শেষ। আর্মিরা টহলে আছে। যে এখানে দেখুন রডগুলো সবগুলো শেষ, তুলে নিয়ে গেছে এই নিচে। এই জায়গায় সবচেয়ে বেশি গ্যাঞ্জাম ছিল, টানা সাত দিনই প্রচুর গ্যাঞ্জাম। এখানে মানুষজনের ক্ষতি হয়েছে, অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে, অনেক স্টুডেন্ট গুলিবিদ্ধ হয়েছে, পথচারীরাও গুলিবিদ্ধ হয়েছে। আগুন আর আগুন ছিল এই রাস্তায়, পুরোটাই হচ্ছে রণক্ষেত্রের মতো ছিল।
আশপাশের এলাকাগুলোর যত গ্রিল আছে, এখানে বড় বড় গ্রিলগুলো খুলে নিয়ে গেছে হিরুঞ্চিরা। এটা এদের একটা সুযোগ যে ওদের রড দরকার, ওরা ওখান থেকে স্টিলের রডগুলো সবগুলো খুলে নিয়ে গেছে, পুরো রাস্তায় ফাঁকা বানিয়েছে। এই হচ্ছে ঢাকা শহরের অবস্থা। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আমি এখন আছি রামপুরা এবং মালিবাগের মধ্যবর্তী এলাকায়। এই যে রাস্তার মধ্যে যে ডিভাইডারটা দেখা যাচ্ছে, এই ডিভাইডারটার চারপাশে পুরোটার মধ্যে গ্রিল ছিল। গ্রিলের ভিতরে লম্বা লম্বা এই যে রড, তিন ফিট সাড়ে তিন ফিট লম্বা রড। এই এখানে কোনো গ্রিল নেই, পুরো গ্রিলেই তুলে নিয়ে গেছে, পুরো ফাঁকা রাস্তা।